আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের রেসিপিটি হলো গাজরের কেক। খুবই সহজভাবে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় এবং এর স্বাদ অতুলনীয়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা তিনটি গাজর নিয়ে নিয়েছি। গাজরটির সামনের এবং পিছনের অংশটি আমরা কেটে চাকুর সাহায্যে চেঁচে নিচ্ছি। সেমভাবে তিনটি গাজর আমরা চাকুর সাহায্যে চেঁচে নেব। এখন একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো গ্রেট করে নেওয়ার পর একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, অল্প করে বেকিং সোডা, বেকিং পাউডার। অল্প করে বেকিং পাউডার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। 1 গ্লাস জাল করা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অল্প করে লিকুইড দুধ দিয়ে আমরা ভালোভাবে বেটারটি তৈরি করে নিচ্ছি। আমরা 1 গ্লাস লিকুইড দুধটি অল্প অল্প করে দিয়ে বেটারটি তৈরি করে নেব। ভালোভাবে বেটারটি মিক্সড করে নিতে হবে। বেটারটি ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমরা রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি। ঘিটি গলে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটি দেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গাজরগুলো আমরা 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। গাজরগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে আবারও গাজরটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমরা 15 মিনিট পর বেটারটি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব চিনি। এখানে আমরা 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনি দিয়ে বেটারটি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে সয়াবিন তেল। তেলটি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটি দিয়ে আমরা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা যেই বাটিতে কেক তৈরি করব তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সয়াবিন তেল। তেল দিয়ে ব্রাশ করে নেওয়ার পর মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি গোল করে কেটে রাখা কাগজ এবং সাইডেও কাগজ দিয়ে দিচ্ছি। বেটারটি ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর বেটারটি আমরা সসপ্যানের মধ্যে নিয়ে নিব। সবগুলো বেটারটি আমরা ঢেলে দিচ্ছি।
ভালোভাবে ঢেলে নেওয়ার পর হাতের সাহায্যে বেটারটি ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলে কেকের ভিতরে বাবলস থাকে না। চুলায় আবারও বসিয়ে দিচ্ছি একটি পাতিল, একটি স্ট্যান্ড বসিয়ে সসপ্যানটি দিয়ে দিচ্ছি। আমরা ঢেকে রেখে দিব 40 থেকে 45 মিনিটের জন্য। চলে আসলাম 45 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। টুথপিক দিয়ে চেক করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম ক্লিনভাবে চলে আসছে। তাই আমরা কেকের চুলাটি অফ করে দিচ্ছি। এখন কেকটি নামিয়ে নিচ্ছি। কেকের চারপাশে কাগজগুলো আমরা উঠিয়ে নিচ্ছি, কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটি কত সুন্দর সফট হয়েছে এবং খেতেও ভীষণ মজাদার। আপনারাও খুব সহজেই এই গাজরের কেকটি বাসায় তৈরি করে নিতে পারেন। গাজরের কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।